বড় করে দিতে
আমি একটা দিতে চাইলাম তো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantisvlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, কারণ আজকে বিয়ে বাড়ি যাব, তো বিয়ে বাড়িতে অনেকটা ভিডিও হয়ে যাবে, তো ওই জন্য সকাল থেকে আজকে কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। লেগে ঘুম পাড়িয়ে তারপরে যা টুকিটাকি কাজ ছিল, মানে জামা কাপড় তোলা টোলা ওগুলো করে এখন বসেছি রেডি হতে। তো এখন রেডি হচ্ছি। এই যে এখন রেডি হচ্ছি। তো নেল পালিশটা পরা হয়নি, তো বসে বসে নেল পালিশটা পরছি। তো মেয়ে আবার দেখছি মোবাইলে ভিডিও করছে খোপাটা। তো খোপাটা আমি একা একাই করলাম। আর একটা ফুল নিয়ে আসতে বলেছি ওকে, তো আসার সময় ফুল নিয়ে আসবে, একটা ফুল দেবো মাথায়। আর আজকে সারাদিনে নেল পালিশ পরার সময় পাইনি। আর এই যে মেহেন্দির কালারটা দেখো কি সুন্দর হয়েছে, তো আরও সুন্দর কালার হয়েছিল। তো আজকে সারাদিন জল ঘাটার পর না কালারটা আর একটু নষ্ট হয়ে গেল। তো চলো একবারে রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো এই যে রেডি হয়ে নিয়েছি, কিন্তু প্রচণ্ড তাড়াতে আছি। ওদিকে আমার হাজব্যান্ড প্রচণ্ড তাড়া দিচ্ছে, বলছে তাড়াতাড়ি করো, কারণ ওদিকে গাড়ি ছাড়বে সাড়ে ছটায়। তো এখন ছটা কুড়ি বাজে। তো তাড়াহুড়ো করে রেডি হয়ে এখন এই যে বেরিয়ে পড়ছি আমরা সবাই। তো এখন যাব ওখানে, তারপরে ওখান থেকে সবাই একসাথে যাব। তো আমাদেরকে না সকালে আসতে বলেছিল, কিন্তু আসতে পারিনি, কারণ আমার হাজব্যান্ডের কাজ ছিল। ও একটু আগে আসলো বাড়িতে, এসে এই যে রেডি হয়ে এখনই আসলো। আর যখন কোথাও আমাদের এরকম যাওয়ার থাকে না, সেদিনই আমার হাজব্যান্ডের মনে হয় কাজের চাপ একটু বেশি পড়ে যায়, তো একটু রাগ করেছে আসতে যেহেতু পারিনি। তো এসে দেখছি যে এখনও বরই তৈরি হয়নি, আর ওদিকে বাসে কিছু মানুষ উঠে পড়েছে। আর তো ভাবলাম যে আগে একটু দেখা করে আসি।
খাই বর। আমি ফেব্রিকটাও
বরই আগে যাবে, বরই রেডি না।
আপনি তো বাড়িতে থাকবেন।
একটাই থাক, একটাই থাক, কেউ দেয় না।
একটাই থাক,
থাক গা, বড় করে দিতে।
আমি একটা দিতে চাইলাম তো রিনি বলছিল কি সূর্য আঁকাই দিতে, এখন ওই সূর্যটা
তিনজন হয়ে যাবে তোর মামার স্কুটিতে। কে বসবে?
আসো দেখা করে যাও।
এই ঘরে যাবে ওই যে
হ্যালো হ্যালো হ্যালো।
তো এই যে এখন আমরা রওনা দিব। তো আমি খালি একাই বাসে যাব, আর মেয়ে ওদিকে বরের গাড়ি করে যাবে, আর আমার হাজব্যান্ড আর ছেলে আর ওর এক বন্ধু ওরা বাইকে করে যাবে। তো এই যে আমরা পৌঁছে গেছি মেয়ের বাড়ি। তো এটা মেয়ের বাড়ির সামনে। তো সবাই ডান্স করার জন্য বাস থেকে কিছুটা রাস্তা আগেই নেমে পড়েছে, সবাই ডান্স করতে করতে আসলো। তো এই যে চলে আসছি আমরা। তো এখন হবে বরণ। তো এখানে ওদের কিছু নিয়ম আছে, তো সেগুলোই করা হচ্ছে। আমি ভাবলাম যে যাই ওদিকে একটু বউর সঙ্গে দেখা করে আসি। তো ওর সঙ্গে তো আমার আগেই পরিচয় রয়েছে, কারণ ও আমাদের বাড়িতে একবার এসেছিল। তো খুব মিষ্টি লাগছে ওকে দেখতে, আর এমনি তো দেখতে খুব সুন্দর, বউয়ের সাজে যেন আরও বেশি সুন্দর লাগছে। তো এখানে কিছুক্ষণ বসলাম, বসে একটু ছবি টবি তুললাম সবাই মিলে। তো এদিকে ছেলেকে বসানো হয়ে গেছে, আর এদিকে বিয়ে শুরু হয়ে গেছে। আর আমাদের আসতে অনেক সময় লেগে গেছে। গাড়ি ছাড়ার কথা ছিল সাড়ে ছটা, কিন্তু ছাড়া হয়েছে সাড়ে সাতটায়। আমরা এসে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম। তারপরে আবার মেয়ের বাড়ি থেকে আসার কিছুটা আগে থেকে সবাই বাস থেকে নেমে গেছিলো, তো সবাই ওখান থেকে ডান্স করতে করতে আসছে, তো ওখানেও কিছুটা সময় লেগে গেছে। এসে আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভুলেই গেছি। তো এই যে এখন হচ্ছে শুভ দৃষ্টি। তো প্রতিদিনের মতন আবারও বলছি, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ।
আমরা এখন সবাই দাঁড়িয়ে এখানে বিয়ে দেখছি। আর এই যে আমার পাপা বাজনা বাজাচ্ছে, কাকুর বিয়ে বলে কথা, তো ওকে তো কিছু করতে হবে, তাই দেখো ও নিজেই বাজনাটা বাজাচ্ছে। তো এখন বাজে সাড়ে দশটা, তো অনেকটা রাত হয়ে গেছে, আর ওদিকে বিয়েও প্রায় শেষের দিকে। তো আমরা সবাই যেখানে এখন বসে পড়েছি খেতে। তো আজকে বিয়েবাড়ির মেনুতে ছিল ডাল, পাঁপড়, বাঁধাকপির ঘন্ট, মাটন আর চাটনি, দই, মিষ্টি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো এই যে সবাই এখন এখানে ডান্স করছে। তো আমার মেয়েকেও টেনে টেনে নিয়ে যাচ্ছে, আমাকেও টেনে অনেকবার নিয়ে গেছে, কিন্তু আমি ডান্স করিনি। তো এই যে সবাই ডান্স করছে, তো একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, দেখে তারপরে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর যারা বাসে আসছিলো তো তারা একটু পরেই আসছে, কারণ আমরা বাইক নিয়ে যেহেতু গিয়েছিলাম, তো ওই জন্য বাইকে করে আসার সময় চলে আসছি। তো এই যে আমার পাপাও কিন্তু ভালোই ডান্স করেছে আজকে, আর ও খুব মজা করেছে। সবাই খালি ওর দিকেই তাকিয়ে আছে, মানে এত দুরন্ত, সবাইকে খালি যায় ওর থেকে একটু একটু যে বাচ্চাগুলো বড় সবাইকে খালি কোলে কোলে তুলে নিচ্ছে, আর গোটা বিয়ে বাড়ি খালি দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। আর ওর পিছনে যে ওর বাবা ছোটাছুটি করছে, আর আমি শাড়ি পরে নিচ্ছি, আমি শাড়ি পরে না দৌড়াদৌড়ি করতে পারি না। তো অনেক আনন্দ মজা হলো। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে বাড়িতে চলে আসছি, আর এখন বাজে পৌনে একটা, তো সাড়ে বারোটার দিকে এসেছি। এসে হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করলাম, তো এখন শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।